চলো না যান যাই পাট খেতে।
কোথায়? তুই একটা ক্ষেত, তোর সাথে আমার রিলেশন করাটাই ভুল হইছে। তাহলে তো আবার বাসায় ছিল।
তাহলে ওদিকে চলো।
চলো চলো।
আচ্ছা, এটা কি তোমার রিটার্ন ফ্লাইট? আমার তো দেখে মনে হচ্ছে ভূতের বাড়ি।
আচ্ছা তুমি এই জায়গায় থাকো, তাহলে আমি একটা ভালো জায়গা খুঁজি।
আচ্ছা বন্ধু, এটা না রিমনের গার্লফ্রেন্ড ছিল? রিমনের গার্লফ্রেন্ড নিয়ে ভূতের বাড়ির দিকে গেল। চল রিমনকে বলি গা।
না, এই রুমে হবে না।
ভাই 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 ছেড়ে দেন ভাই, ভাই ভাই আমি ভূত দেখে খুব ভয় পাই ভাই। ও জান তুমি আসলে ভূতের একটা মুভি করবো তো, এই জন্য একটু প্র্যাকটিস করলাম।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে একটা ছেলে ভূতের বাড়ির দিকে গেছে।
কি কস?
হ বেটা,
চল তাহলে।
এই সেই ভূতের বাড়ি, এদিকে গেছে।
আচ্ছা তাহলে চল।
না বন্ধু, আমি যেতে পারবো না, তুই যা।
কেন?
কারণ এই ভূতের বাড়ি যে একবার যায় সে আর ফিরে আসে না।
আচ্ছা তোরা যদি আমার প্রকৃত বন্ধু হয়ে থাকোস তাহলে চল, আর যদি তোরা আমার প্রকৃত বন্ধু না হস তাহলে দুজন আমার দুই গালে দুইটা থাপ্পড় দিয়া চইলা যা। কই যে আমার গার্লফ্রেন্ড রে পাই, কই যে গেল।
এই যুবক, তুই এখানে এসেছিস কেন?
এখানে আমার একটা কাজে আইছি।
তুই জানোস না এখানে যে ঢোকে সে আর বেড়ে যেতে পারে না?
ভন্ডামি ছাড়।
তোর বিশ্বাস হচ্ছে না? তুই এখান থেকে পাঁচ পা আগাবি, দেখবি তোর একটা দুর্ঘটনা হবে।
না, বিশ্বাস হচ্ছে না। আচ্ছা দেখি।
এক, দুই, তিন, চার, পাঁচ। কি
তো সাধু বাবা আমাকে এইগুলা বলে, তো আমি বিশ্বাস করি নাই। পরে সাধু বাবা যা বললো তো দেখতেই তো পাচ্ছস সেটা আমার সাথে ঘটে গেল।
কি কস বেটা?
হ্যাঁ বেটা, তো এখন যদি আমাকে এখান থেকে বাইরে হয় তো সাধু বাবার খুঁজতে হইব। চল সাধু বাবারে খুঁজি। আচ্ছা বন্ধু, তোরা না দুইজন আমার দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে বললি যে আর আসবি না, তাহলে আবার এখানে কেন?
বন্ধু তো বন্ধুর জন্যই, এই জন্য আসলাম।
সাধু বাবা, বন্ধু বন্ধু এই যে সাধু বাবা, সাধু বাবা আমাদের এখান থেকে বাঁচান।
কে রে আমার ধ্যান ভাঙালো?
আমরা আমরা এই সাধু বাবা, আমাদের এখান থেকে বাঁচান। কিভাবে আমরা এখান থেকে বাঁচতে পারি?
সে অনেক বছর আগের কথা, একটি ছেলে এবং একটি মেয়ে এখানে এসেছিল। লোকজন তাদের খারাপ মনে করে এখানে শুয়ে এমন পিটন পিটালো যে তারা এখানে আত্মহত্যা করার জন্য উপায় পেল না এবং তারা এখানে আত্মহত্যা করলো।
আচ্ছা সাধু বাবা, এখন আমরা এখান থেকে বাঁচতে পারি কিভাবে?
এখানে বাঁচার একটি উপায় আছে। এই পুরনো বাড়িতে একশো বছরের একটি সিঁড়ি গাটলা আছে, সেখানে যেয়ে দেখবি এক গোল চিহ্ন। সেই গোল চিহ্নে হাত দিয়ে বলবি ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ।
দৌড় বেড়া, কি কসেডি?
আহ, তুই আমার কথা মানলি না, তুই আর বাঁচতে পারবি না, তুই এখান থেকে যেতে পারবি না। তুই আর বাঁচতে পারবি না, তুই আর বাঁচতে পারবি না, তুই আর বাঁচতে পারবি না।
সাধু বাবা এবারের মতো মাফ করে দেন সাধু বাবা।
তো তোদের মাফ করলাম, তোরা এখন একশো বছর পুরানো সিঁড়ি ঘাটলা যা, তাহলে ভূতের দেখা পাবি।
ভাই ভাই এবারের মতো ছাড়িয়ে দেন ভাই, এবারের মতো ছাড়িয়ে দেন, আমি আর জীবনও ছাড়ি নি, ভিডিও দেখুন না ভাই, এবারের মতো ছাড়িয়ে দেন। কিরে বন্ধু তুই? আমি তো কোনো ভয়ই পাইনি, অয় কই গেল?
ওই একটু সাইডে গেছে।
ও আচ্ছা বন্ধু, আমার একটু সাইডে যাইতে হইব, তুই এই জায়গায় থাক, আমার একটু একে ধরছে। কই যে সাধু বাবা গোল চিহ্নর কথা বললো, খুঁজেই পাচ্ছি না, দেখতে পাস নাকি? বন্ধু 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 পাইছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দা এই দা গোল চিহ্ন, এটাই তো। আচ্ছা বন্ধু কি জানি কইতে কইছিল?
কি কইছিল আমি তো ভুলে গেছি,
বন্ধু মনে পড়ছে, বলছিল কি ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ, এটা বলতে।
বল।
আচ্ছা তাইলে বলি, তুই যা আমি বলি। ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ, ভূতের মায়ের বাপ।
হা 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 হা, তুই এখানে এসেছিস কেন? তুই এখন মরবি, তুই এখন মরবি। হা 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 হা।
আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, আমি মরতে চাই না। আচ্ছা বন্ধু, তুই এই ভূতের সাথে কি করস?
আমিও তো ভূত। হা হা হা।
তার মানে আমার বন্ধুরা চলে গেছিল, তুই আমার বন্ধুদের সকল দোস্তস। আচ্ছা তাহলে তোর সাথে আরেকজন কই?
ও মানুষের রক্ত খাইতে গেছে।
আমাকে মারিস না ভূত।
তোর এই পৃথিবীতে ঠাঁই নাই, তুই মরবি। তুই অনেক মেয়েদের ধর্ষণ করেছিস, তোর মরতেই হবে।
আমি নিজে নিজে কেন পানিতে নামতাছি?
কারণ আমরা তোকে কালো জাদু করেছি, এখন আমাদের কালো জাদুতেই তুই মরবি। হা হা হা। তুই মরবি, তুই বাঁচতে পারবি না, তুই মরবি, তুই মরবি, আজকে তুই বাঁচতে পারবি না।
আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, বাঁচাও আমাকে, বাঁচাও।
এভাবে সকল ধর্ষণকারীদের মারতে হবে, এটাই আমার প্রতিজ্ঞা। আজকে আমার মেয়ের আত্মাটা শান্তি পাবে।